আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গন্ডাছড়া দ্বাদশের এনএসএস ইউনিটের মহতি কর্মসূচিকে কেন্দ্র করে গোটা মহকুমায় ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। উল্লেখ্য, আটই মার্চ দুই হাজার পঁচিশ আন্তর্জাতিক নারী দিবস। ওই দিনটিকে যথাযোগ্য মর্যাদায় সম্মান জানিয়ে পালিত হচ্ছে গোটা বিশ্বে। তারই অঙ্গ হিসেবে গোটা রাজ্যের সাথে ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। কর্মসূচিগুলির মধ্যে প্রথম পর্যায়ে শনিবার সকাল আটটায় গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা উক্ত বিদ্যালয় থেকে বের হয়ে বিভিন্ন সরকারি অফিসে যান, যেমন অঙ্গনওয়াড়ি সেন্টার, গন্ডাছড়া মহকুমা হাসপাতাল, মহকুমা থানা সহ অন্যান্য সরকারি বেসরকারি অফিসে। সব কয়টি অফিসের মহিলা কর্মীদের মধ্যে খাতা, কলম এবং দিনটির মর্যাদাপূর্ণ কার্ড বিতরণ করেন এনএসএস এর ছাত্রীরা। বিভিন্ন অফিসের মহিলা কর্মীদের সঙ্গে দিনটির তাৎপর্য নিয়ে আলোচনা করেন ছাত্রীরা। দিনটির তাৎপর্য ব্যাখ্যা করে আমাদের প্রতিনিধিকে জানান তাদের প্রতিক্রিয়া।
পঁচিশ বিশ্ব আন্তর্জাতিক নারী দিবস গন্ডাছড়া class twelve school N S S unit থেকে সবাইকে শুভকামনা ও শুভেচ্ছা জানাই। আজ আমরা আমরা এনএসএস ইউনিট থেকে থানা, হসপিটাল অ্যান্ড অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে আমরা কলম এবং কার্ড, উইশেস কার্ড বিতরণ করছি।